HSC 2024 পরীক্ষার্থীরা, তোমাদের গতকাল 20 আগস্ট HSC স্থগিত বাকি পরীক্ষাগুলো বাতিল হওয়ার পর থেকে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে, অনেকেই তোমাদের HSC পরীক্ষা বাতিল নিয়ে হাসি ঠাট্টা করতেছে এবং অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে। কেউ চাচ্ছে যে যাতে পরীক্ষাটা বাতিল না করে আবার পরীক্ষাটা নেওয়া হোক, আবার কেউ চাচ্ছে যাতে পরীক্ষা তোমাদের আরও সময় দিয়ে যাতে তাও পরীক্ষাটা নেওয়া হোক। যখন তোমরা HSC 2024 পরীক্ষা বাতিল নিয়ে আন্দোলন করো, তখন কিন্তু তোমাদের এইসব মন্তব্য করার কেউ ছিল না। যখনই তোমাদের কিন্তু HSC পরীক্ষা বাতিল হয়ে গেছে, তখনই কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে যে এই করলে এই হতো, এই করলে এই হতো। তবে তোমাদের যে যাই বলুক, তোমাদের কিন্তু আর HSC যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে এই পরীক্ষাগুলো আর নেওয়া হবে না। এটা কিন্তু নতুন শিক্ষা উপদেষ্টাই কিন্তু বলে দিয়েছেন। তোমাদের HSC বাতিলের ঘোষণা বলার থাকবে, শিক্ষা উপদেষ্টাই কিন্তু এটা বলেছেন। তবে তোমাদের যেই যাই ধরনের আন্দোলন করুক না কেন, তোমাদের কোনোভাবে আর পরীক্ষা নেওয়া হবে না যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। আর তোমাদের যে বৈষম্যবিরোধী ছাত্রের দুইজন সমন্বয়ক রয়েছে, একজনের নাম হচ্ছে সার্জিস এবং হাসনাত। এরা কিন্তু হচ্ছে গিরগিটির মতো রং পাল্টাচ্ছে। যখন তোমরা HSC পরীক্ষার্থীরা HSC স্থগিত হওয়া বাকি পরীক্ষাগুলো বাতিল চাও, তখন কিন্তু এই দুজন সমন্বয়ক কিন্তু তোমাদের পক্ষে কথা বলতেছিল। এখন যখনই তোমাদের HSC 2024 পরীক্ষা বাতিল করা হয়, তখনই তারা কিন্তু গিরগিটির মতো রং পাল্টিয়ে তারা এখন চাচ্ছে যাতে তোমাদের পরীক্ষাটা নেওয়া হয়। এবং এখানে সার্জিস বলেছেন যে তোমাদের HSC পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত অযৌক্তিক, মানে তিনি কিছুতে চান না যাতে পরীক্ষাটা বাতিল করা হোক। আর আরেকজন হাসনাত, যিনি তোমাদের গতকালকে তোমাদের সাথে উপস্থিত ছিলেন, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা সমন্বয়ের সভাটি যখন ঘোষণা দেন যে তোমাদের HSC পরীক্ষা বাতিল করা হয়েছে, তিনিও কিন্তু তখন ছিলেন হাসনাত, বৈষম্যবিরোধী ছাত্রের সমন্বয়ক হাসনাত। ইনিও এখন গিরগিটির রং পাল্টাছে, বলতেছে যে তোমাদের পরীক্ষা বাতিলকে তিনি সমর্থন করেন না। যখন তোমাদের HSC পরীক্ষা বাতিল করে, তখনও তো ইনি হাসনাত, যিনি বৈষম্যবিরোধী ছাত্র সমন্বয়ক, ইনি তো তোমাদের সঙ্গে ছিলেন। যখন তোমাদের HSC পরীক্ষা বাতিলের ঘোষণা দেয়, তখন তো তিনি কিছুই বলতে পারছেন না। এখন যখন তোমাদের পরীক্ষা বাতিল করেছে, এখন তারা বলতেছে পরীক্ষা বাতিলকে তিনি সমর্থন করেন না। আবার HSC পরীক্ষা যে তোমাদের বাতিল করা হয়েছে, তোমাদের HSC পরীক্ষা ফেরাতে নটরডেম ছাত্রদের আন্দোলনের ডাক দিয়েছে নটরডেমের পরীক্ষার্থীরা, HSC পরীক্ষার্থীরা। এখন তোমাদের অনেকভাবে অনেকে মন্তব্য করবে, এটা নিয়ে তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ তোমাদের আর পরীক্ষাটা নেবে না। কারণ নতুন শিক্ষা উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যে তোমাদের আর কোনোভাবে পরীক্ষাটা নেওয়া হবে না এবং তোমাদের পরীক্ষা বাতিল থাকবে যত ধরনের আন্দোলন করা হোক না কেন। তোমাদের কিন্তু বিকল্প পদ্ধতিতেই মূল্যায়ন করা হবে। তোমাদের ইতিমধ্যে 60টি পরীক্ষা হয়ে গেছে, এই 60টি পরীক্ষা তোমাদের নম্বর অনুযায়ী হবে, কারণ তোমাদের এই 60টি পরীক্ষা হয়ে গেছে এবং তোমাদের বাকি যে পরীক্ষাগুলো হয়নি, যে বাকি পরীক্ষাগুলো যে বাতিল করা হলো, এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু এসএসসির ফলাফল ভিজে তোমাদের কিন্তু নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের কিন্তু রেজাল্ট তৈরি করবে যে বাকি পরীক্ষাগুলো তোমাদের বাতিল করা হয়েছে, আর তোমাদের কোনোভাবে পরীক্ষা আর নেওয়া হবে না। তিনি নতুন শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে তোমাদের যে যাই ধরনের আন্দোলন করুক না কেন, তোমাদের আর HSC পরীক্ষা নেওয়া হবে না। তোমাদের HSC যে বাকি পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেগুলো বাতিলই থাকবে।
তো তোমরা অনেকে অনেক ধরনের এখন মন্তব্য করবে, তবে যখন তোমরা HSC পরীক্ষা বাতিল নিয়ে আন্দোলন করো অনেক পরীক্ষার্থী, তখন তোমাদের পক্ষে 90% পরীক্ষার্থী HSC পরীক্ষার্থী। আর যখনই তোমাদের HSC পরীক্ষা বাতিল করা হয়, এখন তোমাদের তারা চায় না যাতে পরীক্ষা বাতিল করে পরীক্ষাটা নেওয়া হোক, এবং পরীক্ষা বাতিল চায় না 75% পরীক্ষার্থী। তো বুঝতে পারছো, এরা হচ্ছে গিরগিটির উপর রং পাল্টে, যে যাই বলতেছে তারা সেভাবে তারা নাচতেছে। যখন আন্দোলন করা হয় পরীক্ষা বাতিল নিয়ে, তখন তো তারা আন্দোলন করতে পারে যে আমরা পরীক্ষা বাতিল চাই না। সেক্ষেত্রে তারা বলে এখন পরীক্ষা বাতিল হয়ে গেছে, এখন তারা বলতেছে যাতে আবার পরীক্ষাটা নেওয়া হোক। তো এটা তোমাদের কোনোভাবেই সম্ভব না, কারণ তোমাদের প্রজ্ঞাপন জারি করেই ফেলেছে আন্তঃশিক্ষা সমন্বয়, সেক্ষেত্রে আর কোনোভাবেই তোমাদের পরীক্ষা নেওয়া হবে না, তোমাদের পরীক্ষাটা বাতিলে থাকবে। আর তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের ক্ষেত্রে বলি, তোমাদের হচ্ছে এই সাবজেক্ট ম্যাপিং ঠিক করবে তোমাদের এক্সপার্ট কমিটি। তোমাদের কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের ক্ষেত্রে তোমাদের কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি তোমাদের কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের HSC বাকি যে পরীক্ষাগুলো বাতিল করে সেই পরীক্ষাগুলোর রেজাল্ট প্রস্তুত করবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, তখন ভালো থাকো।